আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HSC 2026 সালের পরীক্ষার্থীরা, তোমাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের নোমান ভাইয়া। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এইচএসসি পরীক্ষার এই শেষ মুহূর্তে এসে শেষ 2 মাসে তোমাদের কিভাবে পড়া উচিত। ভাইয়া 2 মাস না তো, আমাদের তো আরো 5-6 মাস আছে। ইয়েস, তোমাদের হয়তো 5-6 মাস বা 7 মাসের মতো আছে, বাট আমি হিসাব করছি টেস্ট পরীক্ষা ইকুয়াল এইচএসসি পরীক্ষা। তোমার টেস্ট পরীক্ষার ভিতরে কিন্তু ফুল সিলেবাসটা কাভার করে ফেলতে হয়। তো আমি টেস্ট পরীক্ষাকেই তোমার শেষ 2 মাস হিসাবে ধরেছি, যে তোমরা অলরেডি প্রি টেস্ট পরীক্ষা দিয়ে ফেলছো বিভিন্ন কলেজগুলো থেকে। তো টেস্ট পরীক্ষার আগের এই শেষ 2 মাস তুমি কি কি পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে সেটা আজকে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। যে শেষ 2 মাসে আমি তোমাদেরকে আজকে 3টা পরামর্শ দেব। এই 3টা পরামর্শ যদি তুমি এই পরামর্শগুলো মেনে সেইভাবে শেষ 2টো মাস পড়তে পারো, তোমার প্রিপারেশনটা হবে আরো সাজানো, আরো গোছানো, আরো চমৎকার হবে এবং তুমি সর্বোচ্চটুকু ডেলিভারি দিতে পারবা ইনশাআল্লাহ। তো চলো একদম ফার্স্টে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ভাইয়া টেক্সট বুক ফার্স্ট স্ট্র্যাটেজি। তোমার মূল ফোকাস থাকবে, তোমার কাছে নোট থাকবে, তোমার কাছে গাইড থাকবে, তোমার কাছে সাপ্লিমেন্ট থাকবে, তোমার কাছে মডেল টেস্ট থাকবে, টেস্ট পেপার থাকবে, সবকিছু থাকবে। বাট তোমার মূল ফোকাস থাকবে শেষ 2 মাস এসে তোমাকে সর্বপ্রথম টেক্সট বুকটা পড়তে হবে। তুমি যদি টেক্সট বুককে ইগনোর করে শুধু সাপ্লিমেন্ট পড়ো, শুধু টেস্ট পেপার পড়ো, তাহলে কিন্তু তুমি অনেক বড় ধরনের ধরা খেয়ে যাবা। তো ফার্স্ট প্রায়োরিটি কি হতে হবে ভাইয়া? একদম শুরুতে তোমাকে প্রথমত ফোকাস রাখতে হবে তোমার টেস্ট পেপারে। তোমার টেস্ট পেপার না, তোমার হচ্ছে টেক্সট বুকে। তুমি যদি টেক্সট বুক বা মূল বইগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে, মনে রাখবা যারা বোর্ডে প্রশ্ন করে তাদের হাতে কি থাকে, যারা বোর্ডে প্রশ্ন করে তাদেরকে মূল টেক্সট বুক দেওয়া হয় এবং প্রিভিয়াস ইয়ারের 3-4টা বছরের প্রশ্ন ব্যাংক তাদেরকে প্রশ্ন দেওয়া হয় যে এবার আপনি প্রশ্ন করেন। বোর্ডে যারা প্রশ্ন করে তাদের কাছে কিন্তু বাজারের কোনো প্রকাশিত গাইড বই থাকে না, নোট বই থাকে না। তাহলে তোমাকে ফার্স্টে ফোকাস রাখতে হবে কি ভাইয়া? টেক্সট বুকটা। কারণ তোমার সিংহভাগ প্রশ্ন আসে টেক্সট বুক থেকে হুবহু, এবং নোট থেকে কিন্তু প্রশ্ন কোনো প্রশ্নই আসে না। এই টেক্সট বুকটাকে সারসংক্ষেপ করে বিভিন্ন জন নোট হিসেবে বিক্রি করে, বাট টেক্সট বুক না বুঝলে তুমি নোটের কিচ্ছু বুঝবা না। ফার্স্ট ছিল টেক্সট বুক। মনে রাখবা এই 15 দিন তুমি 15 দিন শুধু টেক্সট বুকই পড়বা, এবং এটা কিভাবে পড়বা একটু আন্ডারলাইন করে, এবং যেগুলোর মূল ধারণা, কোর ধারণাগুলো, এগুলোকে তুমি আন্ডারলাইন করবা। আমি তোমাকে পুরো বিদ্রোহী কবিতাটা পড়ালাম, পুরো বিদ্রোহী কবিতা থেকে তোমার কিন্তু সবগুলো লাইন পড়ার দরকার নাই। তুমি কোনগুলো পড়বা? মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, এখানে প্রেম এবং দ্রোহ বুঝিয়েছে, এটা তুমি আন্ডারলাইন করলা।
তারপরে এই যে মম বাঁশরীর তানে পাশরি, এই লাইনটা খুব একটা গুরুত্বপূর্ণ না, ধরো এটাও গুরুত্বপূর্ণ, তাহলে এটাও দাগাবা। যে কোনো লাইন থেকে, যে কোনো কবিতা, যে কোনো গল্প, হ্যাঁ, তোমার যে কোনো সাবজেক্টের, সায়েন্সের, আর্টসের, কমার্সের প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে সেগুলো তোমাকে কালার পেন দিয়ে আন্ডারলাইন করে পড়তে হবে এবং কোর ধারণাগুলো দাগিয়ে ফেলতে হবে। তাহলে এইটা তোমার প্রিপারেশনটাকে আরো সুন্দর করবে। থার্ড আসো, সেটা হলো ভাইয়া নোট কি করে? নোট কিন্তু আমাদের একটা রিমাইন্ডার, কিন্তু টেক্সট বুক বই হলো আমাদের মূল ভিত্তি। মনে রাখবা, নোট আমাদের একটা রিমাইন্ডার। আমরা যখন পড়বো তখন আমরা টুকটাক নোট টুকে রাখবো, যেটা আমাদের পরবর্তীতে আমাদেরকে রিমাইন্ড দিবে, আমাদেরকে বিভিন্ন বিষয় মনে করিয়ে দিবে। কিন্তু আমাদের মূল প্রিপারেশনটা নিতে হবে কোথা থেকে বলতো? এই টেক্সট বুক থেকে। এটাই হচ্ছে আমাদের মূল ভিত্তি। মনে রাখবা, শেষে একটা স্লোগান দিয়ে আমি সেকেন্ড পার্টে যাব, সেটা নোট আমাদের মনে করায় আর টেক্সট বুক আমাদেরকে জেতায়। তুমি যদি নোট বই পড়ো, মানে তুমি অনেকগুলো নোট নিজের কাছে রাখো, এগুলো তোমাকে মনে করাবে, বাট তোমাকে কখনোই তোমার লক্ষ্যে পৌঁছাবে না। তোমার লক্ষ্যে পৌঁছাবে, তোমাকে জেতাবে টেক্সট বুক। টেক্সট বুক ইকুয়াল মায়ের বুকের দুধের মতো পরিশুদ্ধ এবং ততটাই প্রয়োজনীয় একজন শিক্ষার্থীর জন্য। এবার আসো আমরা নেক্সট পার্টটাতে যাব। সেটা কি ভাইয়া? সেটা হলো তোমাকে এই 2 মাস 7 দিন একটা সাইকেল স্টাডি সাইকেল সিস্টেমে পড়তে হবে। 7 দিনের সাইকেল স্টাডি সিস্টেমে তোমাকে পড়তে হবে। কিভাবে? আমি 7 দিনের একটা সাইকেল স্টাডি সিস্টেম তোমাদেরকে বলিয়ে দেই। এরকম হতে পারে তোমার প্রথম 1-2 দিন তুমি নতুন চ্যাপ্টার পড়বা প্লাস কনসেপ্ট বোঝার চেষ্টা করবা। প্রথম 1-2 দিন কি করবা? প্রথম 1-2 দিন নতুন চ্যাপ্টার পড়বা এবং কনসেপ্ট বোঝার চেষ্টা করবা। এরপরে 3-4 দিন কি করবা? পরের তৃতীয় এবং চতুর্থ দিন তুমি এইটাকে রিভিশন করবা। এই যে তুমি নতুন চ্যাপ্টার পড়লা প্রথম 2 দিন, সপ্তাহের প্রথম 2 দিন, তারপরে তৃতীয় এবং চতুর্থ দিন ওইটাকে রিভিশন করবা এবং সিকিউ ড্রিল করবা। তোমার যত ক্রিয়েটিভ কোশ্চেন আসে সেগুলো তুমি প্র্যাকটিস করবা। সিকিউ ড্রিল করবা কি তৃতীয় এবং চতুর্থ দিন এবং রিভিশন করবা। পঞ্চম দিনে তুমি পাস্ট কোশ্চেনগুলো সলভ করবা, মানে বিগত বছরের প্রশ্ন থেকে হুবহু কমন আসে, এটা জানো তোমরা, জাস্ট নাম চেঞ্জ করে দেয়, কোশ্চেনের কিছুটা চেঞ্জ, প্যাটার্ন কিন্তু হুবহু সেম থাকে। তাহলে বিগত বছরের প্রশ্ন থেকে তোমাকে প্রশ্ন সলভ করতে হবে পঞ্চম দিনে গিয়ে ওই চ্যাপ্টারগুলো থেকেই, তারপরে ফুল লেন্থ এক্সাম দিবে ষষ্ঠ দিন গিয়ে, এবং সপ্তম দিনে তুমি ভুল বিশ্লেষণ করবা। তোমার এভরি উইকের প্ল্যানগুলো এই অনুযায়ী হবে যে এই উইকে তুমি সকল সাবজেক্টের নতুন নতুন চ্যাপ্টার পড়বা প্রথম 2 দিন। সপ্তাহের প্রথম 2 দিন তুমি সবগুলো সাবজেক্টের বিভিন্ন নতুন চ্যাপ্টারগুলো নিবা, যে আজকে আমি ফিজিক্সের থার্ড এবং ফোর্থ পড়লাম, আজকে আমি কেমিস্ট্রির সেকেন্ড এবং থার্ড পড়লাম, ওকে, এইভাবে নতুন নতুন চ্যাপ্টার নিবা। জাস্ট 2 দিন নতুন চ্যাপ্টার পড়বা, কনসেপ্ট বোঝার চেষ্টা করবা। দ্বিতীয় মানে 3 এবং চতুর্থ দিন কি করবা, এটা রিভিশন দিবা। পঞ্চম দিন এই চ্যাপ্টারগুলোর উপর পাস্ট ইয়ারের কোশ্চেনগুলো সলভ করবা এবং ষষ্ঠ দিন গিয়ে তুমি ফুল লেন্থ টেস্ট দিবা। এবং এটা চেষ্টা করবা, মানে এই সারাদিনটা তুমি একদম পুরো বোর্ড স্টাইলে, বোর্ডে যেইভাবে তোমাকে 3 ঘন্টার একটা এক্সাম দেওয়া হয় তুমি সেম ভাবে বাসায় প্র্যাকটিস করবা। মনে রাখবা, যারা বিসিএস ক্যাডার হয় বিভিন্ন জায়গায় সাকসেস হয়, একজন বিসিএস ক্যাডারের কিছুদিন আগে আমি একটা সেমিনার শুনলাম, সে বলতেছিল যে আমি এটা আমার ফার্স্ট বিসিএস ছিল, আমি ফার্স্ট বিসিএস এ টিকেছি। অনেকে ভাববে যে একবার রিটেন এক্সাম দিয়ে তুমি টিকে গেছো, বাট এর আগে আমার বাসায় আমি আরো 80 বার রিটেন এক্সাম দিছি।
যেটা কেউ দেখে নাই। আমি আমার নিজের বাসায় আমার টেবিলে বসে বসে 80 বার বিসিএস রিটেন দিয়েছি, সেলফ টেস্ট, যেটা আমাকে অনেক বেশি সমৃদ্ধ করেছে। তোমাদেরকে এমসিকিউ এর জন্য একটা চমৎকার গুড নিউজ, তোমরা জাস্ট যে কোনো একটা ব্রাউজার গিয়ে ওপেন করবা, sohayakedu.com, এইটা সার্চ করবা, sohayakedu.com। এইখানে দেখবা যে তোমাদের জন্য ভাইয়া চমৎকার স্মার্ট টেস্ট রয়েছে, এবং সেই স্মার্ট টেস্ট অপশন থেকে তোমার যে কোনো সাবজেক্টের উপরে তুমি আনলিমিটেড চ্যাপ্টার ওয়াইজ নিজের মতো করে কোশ্চেন মেকিং করে, মানে তোমাকে কিচ্ছু করতে হবে না, সাবজেক্টের নাম দিবা, টপিকের নাম দিবা, কোশ্চেন সংখ্যা দিবা, দিয়ে ওখানে অটোমেটিক প্রশ্ন তৈরি হয়ে যাবে, নিজে নিজে পরীক্ষা দিবে। এটা চমৎকার একটা গেমস, যেটা তোমার এমসিকিউ সলভিং এর যেই ক্ষমতা এটা অনেক বেশি বৃদ্ধি করবে। ওকে, তাহলে তুমি ষষ্ঠ দিন পরীক্ষা দেবে এবং সপ্তম দিনে তুমি এই পুরো উইকের ভুলগুলো বিশ্লেষণ করবা, যে তুমি যে আগের দিনগুলোতে পরীক্ষা দিয়েছো, নিজে নিজে প্রিভিয়াস এর কোশ্চেন সলভ করেছো, রিভিশন দিয়েছো, সিকিউ ড্রিল করেছো, এগুলোতে তোমার কি কি ভুল হয়েছে সেই ভুলগুলো বিশ্লেষণ করে আবার পরের উইকে কি করবে। এরকম 7 দিনের এই যে স্টাডি সাইকেলটা, এইটা যদি তুমি মেনটেন করতে পারো, এইটা তোমার প্রিপারেশনটাকে অনন্য লেভেলে নিয়ে যাবে। তো এইটা হতে পারে শেষ 2 মাসের তোমার একটা অন্যতম স্টাডি সিস্টেম। এরপর আসো ভাইয়া থার্ড, আমি যে কথাটা বলে আজকের ভিডিওটা শেষ করে দিব, সেটা হচ্ছে প্রশ্ন ভিত্তিক পড়তে হবে, মানে আউটকাম বেসড প্রিপারেশন। তুমি অনেক কিছু জানো, জানতে জানতে তুমি জানলেওয়ালা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে যাও, কিন্তু কোনো লাভ নেই, কারণ তুমি এমন একটা দেশে পড়ো, এই দেশে তোমার পরীক্ষার খাতায় কি পরিমাণে পারফর্ম করতে পারতেছো, যেভাবে চাচ্ছে টিচাররা ওইভাবে উপস্থাপন করতে পারতেছো কিনা, এটাই তোমার সাকসেস আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায়। আউটকাম বেসড প্রিপারেশন তোমাকে নিতে হবে। তাহলে ফার্স্টে কি করবা, পরীক্ষা ফোকাস তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। তুমি যে চ্যাপ্টারগুলো পড়তেছো, ধরো তোমার 12টা চ্যাপ্টার আছে, এই 12টা চ্যাপ্টার থেকে বোর্ডে কোশ্চেন হয় ধরো 8টা চ্যাপ্টার থেকে, ওই বাকি 4টা তুমি খুব সফট ভাবে স্কিপ করবা, ওগুলো জাস্ট একবার দুইবার পড়বা, আর এই 8টা চ্যাপ্টার বেশি বেশি পড়তে হবে। তাহলে কি করতে হবে, প্রায়োরিটি লিস্ট বানায় ফেলতে হবে যে তোমার কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন হয়। পরীক্ষা ফোকাস তোমার একটা প্রিপারেশন নিতে হবে, তোমার চ্যাপ্টারগুলো দেখবা, বিশ্লেষণ করবা, পর্যালোচনা করবা, প্রিভিয়াস ইয়ারগুলোতে কোনগুলো থেকে বেশি প্রশ্ন হয়েছে এগুলো পর্যালোচনা করে সেই অনুযায়ী বাকিগুলোকে স্কিপ করার চেষ্টা করবা। পুরোপুরি স্কিপ করার দরকার নাই, তুমি একটু সফট স্কিপ করো, ওগুলো একবার দুইবার পড়বা, যেগুলো গুরুত্বপূর্ণ ওগুলো 8 বার 10 বার পড়বা। এরপরে দেখো 60% সময় হলো প্রশ্ন, 30% কনসেপ্ট এবং 10% রিভিশন দিবা। তাহলে 60% সময় কি করবা, প্রশ্নগুলো প্র্যাকটিস করবা এবং 30% সময় তুমি কনসেপ্ট, নতুন এই কনসেপ্টগুলো একটু বোঝার চেষ্টা করবে এবং 10% সময় রিভিশন দেওয়ার চেষ্টা করবা। প্রতিদিন প্রতিদিন 30 থেকে 50টা এমসিকিউ প্র্যাকটিস করার চেষ্টা করবে, এটা প্রত্যেকদিন তোমাকে করতে হবে। তুমি যদি ডেলি করতে পারো তাহলে দেখবা যে 60 দিনে তুমি প্রায় 3000 এমসিকিউ প্র্যাকটিস করে ফেলছো।
তুমি যদি এটা করতে পারো, তুমি বেশি করবে। আমি সর্বনিম্ন বলেছি যে সাবজেক্ট ওয়াইজ 30 থেকে 50টা করে এমসিকিউ, এটা কিন্তু ওভারঅল না, সারাদিন মিলে 50টা এমসিকিউ না, প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ তুমি আজকে দিনে 5টা সাবজেক্ট পড়লা, 5টা সাবজেক্টেরই তুমি 30 থেকে 50টা করে এমসিকিউ প্র্যাকটিস করো, তাহলে 2 মাস পরে দেখবা যে প্রত্যেকটা সাবজেক্টে 3000 করে এমসিকিউ তুমি বস হয়ে গেছো। তো এটা করতে হবে এবং 2 থেকে 3টে করে সিকিউ হাতে লেখার চেষ্টা করতে হবে প্রতিদিন, প্রত্যেক দিন 2 থেকে 3টা করে সিকিউ হাতে লেখার চেষ্টা করবা। আজকে তোমার 28 মিনিট লাগলো, 32 মিনিট লাগলো, আগামীকাল দেখবা ওইটা 27 মিনিট লেগেছে, তারপরের দিন দেখবা 25 মিনিট লেগেছে, তারপরের দিন 22 মিনিটে পারবা। এই যে তোমার লিখনির শক্তিটা বাড়বে, তোমার প্রবলেম সলভিং, ডাউট সলভিং ক্ষমতাটা বৃদ্ধি হবে, এটা তোমাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে এবং সর্বশেষ উত্তর লিখে লিখে তোমার দক্ষতা বৃদ্ধি করবে এই কাজগুলোর মাধ্যমে। তুমি যদি নিয়মিত উত্তর লিখে প্র্যাকটিস করো, মনে রাখবা যে তুমি ব্রেন হলো সবচেয়ে বোকা জিনিস, একে তুমি যেভাবে ডিরেকশন দিবা যে আমাকে এইটা এটা করতে হবে, এটা এটা গুরুত্বপূর্ণ, এটা এইভাবে করলে ভালো হয়, ব্রেন ঠিক সেভাবেই করবে। তো সবাই একটু খেয়াল রাখবা শেষ মুহূর্তটা সুস্থ থাকতে, ভালো থাকতে। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের উপর শারীরিকভাবে আমাদের সুস্থ না রাখেন, আমাদের উপর রহম না করেন, তাহলে কিন্তু আমাদের এই পুরো প্রিপারেশন, অনেক স্টুডেন্ট আছে পুরো বছর ভালো মতো পড়ছে, শেষ মুহূর্তে সে অসুস্থতার জন্য সে পরীক্ষায় খারাপ করে ফেলে। তো এই কথাগুলো মানবা, যে তিনটা পয়েন্ট বললাম খুবই শর্টে বললাম, প্রয়োজনে ভিডিওটা আবার দেখার চেষ্টা করবা। তিনটা পয়েন্ট যদি একটু মানার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রিপারেশনটাকে অনেক সুন্দর করে দেবেন, চমৎকার একটা রেজাল্ট দান করবেন। আল্লাহ সকল পরিশ্রমীদের সর্বোচ্চ ভালো ফলাফল দান করুক, এই দোয়া করি। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তীতে কোন বিষয়ের উপর ক্লাস চাও কমেন্ট বক্সে জানাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।